আপনি কি জানেন যে একটি ন্যাশনাল স্পেস বা একটা ফুটবল স্টেডিয়ামের থেকে বড় যে আপনার জাতীয় যে স্পেস স্টেশন আছে, এগুলো কিভাবে আকাশের উপরে গেল? এটি কখনো একেবারেই যায়নি, এটি খণ্ড খণ্ড করে পাঠানো হয়েছে। আর এটির মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো পর্যায়ক্রমে সেট আপ করা হয়। 1958 সালে রাশিয়া প্রথমে ন্যাশনাল স্পেস বা ইন্টেলিজেন্স স্টেশনগুলো আপনার পাঠিয়েছে মহাকাশে। এরপরে আমেরিকা ও ইউরোপের অন্যান্য দেশগুলো এগুলো পাঠিয়েছে। এই যে হিস্সগুলো আছে বা এই যে আপনার জিনিসপত্রগুলো আছে, এগুলোকে অ্যাস্ট্রোনট এবং অন্যান্য যে রোবোটিক আর্মগুলো আছে এর মাধ্যমে এগুলো সেট আপ করে থাকে। এর ওজন প্রায় 400 টন হয়েছে এবং এটার ওজন প্রায় 80টি হাতির থেকেও অনেক বেশি হয়ে থাকে। এটা 90 মিনিট পর পর পৃথিবীর একটা চক্কর বা একটা একবার ঘুরে 90 মিনিট পর পর, এবং 400 কিলোমিটার উপরে এটি বর্তমানে আছে স্পেস স্টেশনগুলো। এগুলো প্রায় আপনার প্রায় 8টা 9টা মাউন্ট এভারেস্টের সমান। তো অনেকের মনে প্রশ্ন জাগে যে এগুলো হাওয়া বা বৈদ্যুতিক উৎস এগুলোর কি হয়ে থাকে। এটা সূর্যের থেকে আপনার সোলার প্যানেলের মাধ্যমে এখানে আপনার বৈদ্যুতিক যে সুবিধাগুলো সেখানে নেওয়া হয়ে থাকে। এছাড়া একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এখানে অক্সিজেন তৈরি করা হয়, যার মাধ্যমে যারা অ্যাস্ট্রোনট যারা ওখানে যান তাদেরকে অক্সিজেন দেয় এবং হিউম্যান যে হেলথ আছে এবং সেখানে তাদের বসবাসের জন্য বা তাদেরকে পরিবেশের সাথে ভাব জমানোর জন্য এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য একটি বিশেষ প্রক্রিয়াগুলো করে থাকে এই স্পেস স্টেশনগুলোর মাধ্যমে।